ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে বেশ কয়েকটি সিনেমা, তবে সবাইকে ছাপিয়ে টক অব the town হলেন চিত্রনায়ক অনন্ত জলিল। তবে সিনেমার জন্য নয়, আলোচনায় এলেন তার ব্যবসা প্রতিষ্ঠানকে নিয়ে। বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে। বর্তমান সময়ে বেশ অস্থির হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম রপ্তানি শিল্প গার্মেন্টস খাত। সেই অস্থিরতা থেকে বাদ পড়েনি ঢাকাই সিনেমার আলোচিত নায়ক, পরিচালক, প্রযোজক অনন্ত জলিলও। সম্প্রতি তার ব্যবসায়িক প্রতিষ্ঠান AJI group এবং এবি গ্রুপে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী হামলা চালায়। এর প্রতিবাদে গত ১৯ মার্চ সাভারের হেমায়েতপুরে অনন্ত জলিলের মালিকানাধীন AJI এবং এবি গ্রুপে সাম্প্রতিক সময়ে শ্রমিক অসন্তোষ।
ফ্যাক্টরিতে গ্যাঞ্জাম লাগছে, আমি গেটের সামনে দাঁড়া রয়েছি, কাউ কিছু বলিনি, আমি গেটের সামনে দাঁড়া রয়েছি। হঠাৎ করে ওই যে সবুজ নামের ছেলেটা, সে লিড দিল যে ধরো ওর স্টাফ। তখন সবাই এসে আমার মারলো, গণহারে মারলো। মারতে মারতে ১ নম্বর গেট থেকে ২ নম্বর গেট, তারপরে ৩ নম্বর গেটে ওখানে আমাদের যে মোটরসাইকেল রাখে ওর উপরে মাইরে নিয়ে ফেলা দিছে, মাইরে ফেলা দিছে। আমি পড়ে গেছি, মাথা মুথে ফাটে রক্ত পড়ে গেছে, তাও লোকজনে ছাড়ে না।
কিছু সন্ত্রাসী লোক মানে আক্রমণ করছিল, মানে আন্দোলন সৃষ্টি করতেছিল। আমরা ওরা বিচার চাই।
বর্তমানে বাংলাদেশে গার্মেন্টসের উপরে যে একটা বিরোধিতা চলতেছে, সেটা বাঁচানোর জন্য আমাদের প্রত্যেকটা গার্মেন্টসের লোককে রুখে দাঁড়াতে হবে।
কারখানায় ভাঙচুর এবং কর্মকর্তাদের মারধরের প্রতিবাদে আয়োজিত সংবাদ সম্মেলন করেন তিনি।
এখানে যে শ্রমিক ফেডারেশন আছে, শ্রমিক ফেডারেশনের যে সভাপতি নাম হচ্ছে কবির হোসেন। এ মানুষকে আমাদের শ্রমিকদেরকে লিড দিয়ে কিছুদিন আগে আমাদের ফ্যাক্টরির সামনে বসুন্ধরা গার্মেন্টস, এইটাতে সেম কাজ করেছে তারা, যে আমাদের শ্রমিকদেরকে লিড দিয়ে এই ধরনের তাণ্ডব চালাচ্ছে বিনা কারণে।
অনন্ত জলিল অভিযোগ করে বলেন, ২৪০টি গ্রুপ অব কোম্পানিজ বন্ধ হয়ে যাওয়ায় লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়েছে, যে কারণে বাংলাদেশে চিহ্নিত সন্ত্রাসী এবং ডাকাতি বেড়ে গেছে।
এই দেশের ইন্ডাস্ট্রিগুলো ডে বাই ডে বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন ওই আন্দোলনে সাভারে, আশুলিয়াতে, গাজীপুরে 230 থেকে 240টা এই ধরনের গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে মালিকরা। লক্ষ লক্ষ লোক শ্রমিক বেকার হয়ে গেছে। কিছুদিন আগে আমি শ্রমিক লিডারদেরকে বক্তৃতা দিতে শুনলাম যে বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে। আরে সে মালিক এখন কেন খুলে দিবে? এখন কেন গার্মেন্টস মালিকরা ইন্ডাস্ট্রি খুলে দিবে? তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো, এখন খুলতে পারো না? এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশটাকে অচল করার জন্যে যারা এই নেতৃত্ব দিচ্ছেন তারা নিজেরাও জানেন না তারা কত ক্ষতি করছেন তাদের নিজেদের দেশের এবং মানুষের।
এমন পরিস্থিতি থেকে দ্রুত বেরিয়ে আসবে দেশ, এমনটাই আশা করেন ঢাকাই সিনেমার শীর্ষ এই চিত্রনায়ক।